এই ঘরে থাকে আমার ছেলে আচ্ছা ঠিক আছে এইগুলো বলতে হবে না ওর মার কাছে রয়েছে ওর মা যেখানে রাখুন সেটাই ঠিক আছে ওর মা তুমি এসে দেখা করে যাবে ইউনিভার্স যদি ক্ষমা করো আমি ক্ষমা করবো

ওর মা যদি যেতে দেয় তাহলে ও যাবে নতুবা যেতে পারবে না আইনে এটাই বলে ওর মা যদি মানসিকতা হারিয়ে ভালো হয়ে বলে যে না দুদিন আমার ছেলে থেকে আসবে তাহলে আসতে পারে তোমার মা আপনার সাথে যেতে পারে না ঠিক আছে আমি কাজটা করছি বাবা কে আদর করো বাবা আদর করো আমি করতে এসেছিলাম তখন বলে কি কোট যা হবে কোটে কথা হবে এই কথা বলে ছেলে দেখতে যাই আজকের সাথে এসে আমার এগুলো বলে না বাবু যে কি বুঝে না বুঝে বলে এটা কি হতে পারে ওর কোনো আইডিয়া নেই কোনো ধারণা নেই একজনের বিবাহিত স্ত্রী অন্যের সাথে চলে এসে সে ডিভোর্স না দিয়ে থেকে আবার গরম দেখাবে এটা আপনি যদি লিগ্যাল পদ্ধতি করতে নেন স্টেপ একটা ভিডিও হলো তারপর ডিভোর্স দিয়ে তারপর যে যার মতন সংসারে চলে যায় ঝামেলাই থাকবে না এত আর টাকার লোক কেন এত সম্পত্তি বলছে এত টাকা কি হয় পুকুর টুকুর ওই পুকুর পর্যন্ত অনেক সম্পত্তি প্রচুর সম্পত্তি আবার কী দরকার পঁচিশ হাজার টাকা দিয়ে দরকার কী নর্মালি ডিভোর্স দিয়ে দিলেই হয়ে গেল এটাই তো কথা তো ও আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে যে ব্যবহারটা করেছেন আমার সঙ্গে তো ও পরেও তো পার্টি করেন আমাদের ডিপোজ পরে দেখা করতে দেন না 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 এটা এটাnabla আমাদের নিয়েছেন আমাদের সম্মানটা রাখবেন আমাদের আমাদের নিয়েছেন আমাদের সম্মানটা আশা করি রাখবেন আমরা কোনো ভুল পদক্ষেপ নিই না আর কোনো একতরফা বিচার করি না

সব নাম দিয়েছিল ওই নাকি ওই নাম দিয়েছে শোনো ঠাম্মা বাবা সবাই আসবে তুমি সবার সাথে দেখা করবে ঠিক আছে বোঝা গেল মাকে বলবে ওরা তো আমার ঠাম্মা বাবা ওদের সাথে দেখা করতে দেবে ঠিক আছে তুমি দেখা করবে ঠিক আছে আর তুমি বড় হ্যাঁ উপায় আমি বলে দেবো কিভাবে দেখা হবে আর দেখা না হলে পরে আমি আছি তো

ঠিক আছে ওই ছেলে মেয়ে করতে দিলে হ্যাঁ মাসি ভাই রঙ করতে দিলে বাবাকে একটু আদর করে দাও ঠিক আছে তোমার ছেলে হয়েছো নাও চলো ঘরে চলো যাও কেন আবার যাও